হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ছবি দিয়ে বশীকরণ করার সহজ উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আর নারীর ছবির দ্বারাই আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে আপনি বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে এবং নারী নিজের মুখে এসে আপনাকে সমাবাস করার কথা বলবে, মিলন করার কথা বলবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আপনার ভাবি লাগতে পারে, সম্পর্কে আপনার খালা লাগতে পারে, অথবা আপনি যে অফিসে কাজ করেন সেই অফিসে আপনি তাকে সম্পর্কে ভাবি বলে ডাকেন, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের ভাইয়ের বড় ভাই ভাইয়ের বউকে আপনার ভালো লাগে, অথবা আপনার ছোটো ভাইয়ের বউকে আপনার ভালো লাগে, অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউকে আপনার ভালো লাগে, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের স্বাস্থ্য বোনকে আপনার ভালো লাগে, অথবা দেখা যাচ্ছে দুঃসম্পর্কের সে আপনার স্বাস্থ্য বোন হয়। তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না, কারণ মান সম্মান গেলে কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আপনি এটা ভাবে বলতে পারতেছেন না, তাকে যদি আপনি বলেন, দেখা যাচ্ছে আপনার চাচাতো বোন হয় সে দুঃসম্পর্কের অথবা আপনার নিজের, এবং বয়সে আপনার ছোট অথবা আপনার বয়সে বড়, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি সমাবাস করতে যাচ্ছেন, মিলন করতে যাচ্ছেন, তাকে যদি আপনি বলেন, সে যদি তার বাবা মাকে বলে দেয়, অথবা আপনার বাবা মাকে যদি বলে দেয়, অথবা আপনি যদি নিজে বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, অথবা আপনাকেই যদি অপমান করে, তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করবেন, সমাবাস করবেন, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা। আবার দেখা যাচ্ছে আপনার বড় ভাইয়ের বউকে আপনার ভালো লাগছে, সেইটা আপনার নিজের হতে পারে, অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের হতে পারে, অথবা আপনার দুঃসম্পর্কের হতে পারে। তো তার সাথে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি উল্টাপাল্টা কথাবার্তা আপনাকে বড় অপমান করে দেয়, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। তো বেশ, এই নকশাটির দ্বারাই আর খুব সহজেই আপনি আপনার নিজের ইচ্ছা মতো ভাবি হোক, চাচি হোক, খালা হোক, স্বাস্থ্য বোন হোক, যে নারীকেই আপনার ভালো লাগবে সে নারীর ছবির দ্বারাই আর এই নকশাটির দ্বারাই খুব সহজেই তাকে আপনি বশীকরণ করে নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে।
তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কিভাবে কি করতে হবে, নিয়ম কারণ আমি সব কিছু আপনাদের মাঝে আমি ভিডিওটির মধ্যে বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। আর ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে, নিয়ম কানুন ভালোভাবে বুঝতে পারবেন, কাজ করতে সুবিধা হবে। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আর আপনাদের জন্য এত খাটাখাটি করি, তো আপনারা যদি আমার পাশে যদি না থাকেন, আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন, তাহলে এত খাটাখাটি কাদের জন্য? তো ভিউয়ার্স, আপনারা যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করে বলতেছি আবারও, ভিডিওটি কিন্তু কেউ আপনারা টেনে টেনে দেখবেন না, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর যেভাবে বলে দিব নকশাটি অঙ্কন করতে, সেভাবে শুধু অঙ্কন করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হলে আপনার কাজের ফলাফল মিস হবে না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা কোনো ক্ষেত্রে যদি না পারেন, আর শুধু এই কাজ না, যে কোনো কাজ আপনারা যদি না পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন, স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে নকশাটি অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। এবং নকশাটি অঙ্কন করার আগে আপনি যে মেয়েকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীকে বশীকরণ করতে যাচ্ছেন এবং যে নারীকে বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন এবং পিছিয়ে পিছিয়ে ঘুরাতে যাচ্ছেন, সেই নারীর একটি আপনাকে ছবি সংগ্রহ করতে হবে। আপনি যদি এমনি ছবি না পারেন তাহলে ফোন দিয়ে, আপনার মোবাইল ফোন দিয়ে আপনি একটি ছবি উঠাবেন তার, যেভাবেই হোক, আপনি নিজে উঠাতে না পারলে অন্য কারো দ্বারাই উঠাবেন, যেভাবে হোক আপনাকে একটু তার ছবি একটি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে নেওয়ার পরে ওই ছবি আপনাকে প্রিন্ট করে বের করে নিয়ে আসতে হবে কম্পিউটারের দোকান থেকে। নিয়ে আসার পরে আপনি ওই ছবিটি আপনি সামনে রেখে এবং এই নকশাটি অঙ্কন করবেন কালো কালি কলম দিয়ে, যেভাবে স্ক্রিনে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার আগে আপনার একটুখানি আপনি কালো কালারের সুতো সংগ্রহ করবেন, আর একটি সাদা খাতা পাতা সংগ্রহ করবেন, আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে ওই ছবি সামনে রেখে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করেই নকশাটি সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীকে আপনি পড়া যাচ্ছেন, যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি হাতের পুতুল বানিয়ে নাচা চাচ্ছেন, সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে যে ছবিটি আপনি সংগ্রহ করছেন, যে ছবিটি আপনি পিন করে বের করে নিয়ে আসছেন, ওই ছবি আপনাকে নকশার উপরে ঠিক রাখবেন। রাখার পরে কালো সুতো দিয়ে ঠিক মাঝ বরাবর আপনি ওই ছবি সহ এবং ওই নকশা সহ সুন্দরভাবে আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনাকে ওই কালো সুতো এবং ওই ছবি সহকারে আপনাকে নিম গাছের ডালে আপনাকে বেঁধে দিতে হবে। আর বেঁধে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার কাছে ছুটে আয়, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মিটাতে আপনার কাছে এসে ধরা দিবে। লজ্জা শরম ভুলে সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো আপনি তার সাথে মিলন করতে পারবেন, কেউ জানতে পারবেন না, কেউ বুঝতে পারবে না। আপনার যতবার ইচ্ছা, যতদিন খুশি আপনার, এবং যখন ইচ্ছা, যেখানে যেখানে ইচ্ছা সেখানে আপনি পারবেন। তাকে শুধু মুখের কথা বলবেন, সে ছুটে চলে আসবে। আর প্রথমত সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজেই সব কিছু করবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। তবে সেই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।